সাইকেল চালালে রক্তচাপ কমে, সুগার নিয়ন্ত্রণে থাকে, মন ভালো থাকে, পরিবেশের কোনো ক্ষতি হয় না, এমনই বার্তা দিলেন মুর্শিদাবাদ জেলার লালগোলার যুবক প্রসেনজিৎ রায়। বিশ্ব উষ্ণায়ন রোধে সবুজ পৃথিবী গড়ার লক্ষ্যে সাইকেল চালিয়ে পশ্চিমবঙ্গ ভ্রমণে বেরিয়ে বর্তমানে জলপাইগুড়ি শহরে এসেছেন প্রসেনজিৎ। সদা হাসি মুখে মাইলের পর মাইল সাইকেল চালিয়ে যাচ্ছেন এই তরুণ। উদ্দেশ্য সাইকেল চালানোর উপকারিতার পাশাপাশি যানবাহন কম ব্যবহার করে পরিবেশের ভারসাম্য রক্ষা করার মতো বিষয়ের প্রচার। ইতিমধ্যেই রাজ্যের নয়টি জেলা সাইকেলে ভ্রমণ করে ফেলেছেন। এই উদ্যমী যুবককে শহরের অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন আপনজনের পক্ষ থেকে সম্বর্ধিত করার পাশাপাশি উৎসাহিত করা হয়। প্রসেনজিৎ জানায়, এরপর তার লক্ষ্য সাইকেল চালিয়ে শ্রীলঙ্কা ভ্রমণের।
তেসরা জুন বিশ্ব সাইকেল দিবসে আমি সাইকেল নিয়ে শুরু করি বিশ্ব ভ্রমণ, pedal for green, ride for health. অর্থাৎ সাইকেল চালানো যেমন শরীরের পক্ষেও ভালো, ঠিক তেমনি কিন্তু পরিবেশের পক্ষেও ভালো। এই মেসেজ নিয়ে আমি রওনা দিয়েছিলাম লালগোলা মুর্শিদাবাদ থেকে। বর্তমানে অলরেডি নটা জেলা ঘুরে আমি আবার এসেছি জলপাইগুড়ি শহরে, জলপাইগুড়ি জেলার জলপাইগুড়ি শহরে। আর আমার মেইন মেসেজ হচ্ছে এটাই যে সাইকেল চালালে যে উপকারিতাগুলো, যেমন সাইকেল চালালে ওজন কমে, সাইকেল চালালে শরীর ভালো থাকে, সাইকেল চালালে মন ভালো থাকে, এছাড়াও সাইকেল চালালে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, সাইকেল চালালে সুগার লেভেল কন্ট্রোলে থাকে। এগুলো হচ্ছে শারীরিকগত দিক। এছাড়াও সাইকেল চালালে পরিবেশের কিন্তু কোনো ক্ষতি হয় না, যেহেতু বিভিন্ন পেট্রোল বা ডিজেল চালিত যানবাহন যেগুলো, সেগুলো হচ্ছে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে, কিন্তু সাইকেলে কোনো কার্বন উৎপন্ন হয় না, যার ফলে সেটা বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধেও কাজে দেয়। তো সাইকেলের এই সমস্ত, আর এছাড়াও সাইকেলের সাইকেল চালানোর জন্য কিন্তু কোনো ট্যাক্স লাগে না, অর্থাৎ আর্থিক বেনিফিটসও আছে। তো এই কারণেই সাইকেল চালানোর যে এতগুলো বেনিফিটস, এই সম্পর্কে আবার যাতে আমরা সাইকেল চালাই পরিবেশের স্বার্থে বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধে, তার সম্পর্কে মানুষের সচেতন করতে করতে চলা, এবং তার সাথে যেখানে আমি সুযোগ পাই সেখানে আমি গাছ উপহার দিয়ে যাই অথবা গাছ রোপণ করি, যাতে আমরা গ্লোবাল ওয়ার্মিং এর বিরুদ্ধে লড়তে পারি।
আচ্ছা, পশ্চিমবঙ্গ ভ্রমণ শেষে অন্য কোনো জায়গায় ভ্রমণ করার ইচ্ছে আছে?
অবশ্যই আমি পশ্চিমবঙ্গের প্রথমে তেইশ জেলা ভ্রমণ করছি। পশ্চিমবঙ্গে তেইশ জেলা সম্পূর্ণ হলে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু হয়ে প্রথম বিদেশ আমার শ্রীলঙ্কা যাওয়ার ইচ্ছে, তারপর একে একে আরো অন্যান্য বিদেশে যাওয়ারও ইচ্ছে রয়েছে এবং সেই পথেই আমি এগোচ্ছি। ইতিমধ্যে আমি দু হাজার একুশ বাইশ সালে ভারতের উনিশ রাজ্য ছয় কেন্দ্রশাসিত অঞ্চল ঘুরেছি। গত বছর আমি উত্তরাখণ্ডটা কমপ্লিট করে টোটাল আমার ভারতের এখন কুড়ি রাজ্য এবং ছয় কেন্দ্রশাসিত অঞ্চল ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের সকলের আশীর্বাদ ভালোবাসা প্রার্থনা করি যাতে এইভাবেই বিভিন্ন জায়গায় দাদাদেরকে পেয়ে যায় এবং তাদের সাথে মিলে সবাই মিলে একসাথে কাজ করে আমরা একটা সবুজ পৃথিবী করতে পারি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.